জন্মদিনে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। So first of all আমি সবরে কইমু, একটা অইলো গিয়া আমার এমনিতেই আমি নর্মালি যেলা মেকআপ করি, ইটার ভিডিও। তো অবশ্যই আমি প্রফেশনাল কোনো মেকআপ আর্টিস্ট না, সো আমার মেকআপ কেউর ফলো করার দরকার নাই। আমি জাস্ট আপনারার লগে এমনিতেই ভিডিও বানাইছি, কিলা মেকআপ করলাম, রেডি অইলাম, যেহেতু জন্মদিনও যাইমু ইটার লাগি। সো প্লিজ কিছু মেকআপ আর্টিস্ট আছইন বা বিশেষজ্ঞ মেকআপ আর্টিস্টরা আইয়া আমার ভিডিওত কমেন্ট কইরইন না যে মেকআপ ওটা মিসিং, হটা মিসিং, হটা মিসিং। নর্মালি আমি খুব বেশি মেকআপ করি না, 90% টাইম আমি ন্যাচারাল থাকি, আমি খুব বেশি মেকআপ করি না। যেহেতু পার্টিত যাইমু, বার্থডে পার্টি, তো অবশ্যই তো মেকআপ করা লাগে। তো ফার্স্টেই আমি অইলো গিয়া ময়শ্চারাইজার দিয়া স্কিনটারে বালা করি ময়শ্চারাইজ করছি, তার বাদে আমি প্রাইমার ইউজ করছি। তো সবসময় আমি মেকআপ করার লাগি ছোটো আয়না ইউজ করি, আমার কাছে মনে হয় বড় আয়না থাকি ছোটো আয়নাত মেকআপ সুন্দরভাবে দেখা যায়। তার বাদে আমার স্কিন টোনের লগে ম্যাচ করিয়া, অ্যাকচুয়ালি আমার স্কিন টোন থাকি এক শেড কম আমি একটা ফাউন্ডেশন ইউজ করছি। আমার মুখও প্রচুর বালা করি ব্লেন্ড করি লাইছি। আমার প্রচুর ডার্ক সার্কেল অই গেছে আমার চউখো। ঘুমাই না তো ঠিকঠাক মতো, খালি চিন্তা আর চিন্তা, এর লাগিও নানি চোখের নিচে অত ডার্ক সার্কেল অইছে। তো যাই হোক, আমি সুন্দরভাবে একবারে ব্লেন্ড করি লাইছি আমার ফাউন্ডেশনটা। তার বাদে আমি অইলাম গিয়া আইব্রো আর্ট করমু। তো আমি সবসময় ন্যাচারাল থাকতাম বালা পাই, আমি কোনো সময় খুব বেশি মেকআপ বা কোনো কিছু ইউজ করতাম বালা পাই না। ফাউন্ডেশনটা এখন অনেকটাই বেশি লাগের, কিন্তু যখন আমার মেকআপটা ফুললি শেষ অই যাইব, তার বাদে দেখবা যে আমি কতখান ন্যাচারালি মানে মেকআপ করছি। তো আমি তো মেকআপ করতে খুব বেশি একটা বালা করি পারি না, আর আমার মেকআপও খুব বেশি ইন্টারেস্টও নাই। আর ফার্স্ট অফ অল অইলো গিয়া আমার এত ধৈর্য নাই যে আমি অত টাইম থাকি বইয়া বইয়া মেকআপ করমু, তার বাদে গিয়া বারইমু, জাস্ট ধৈর্য নাই জাস্ট। তার বাদেও আমি নর্মালি সবসময়, যে সময় আমি সবসময় তো মেকআপ করি না, যে সময় কোনো পার্টি বা কিছু থাকে তখন মেকআপ করি। আর যে গরম আছিল কিতা কইতাম, গরমে নানি আমি পাগল অই গেছি, অলা অবস্থা। তো যাই হোক, ব্রো আর্ট আমার শেষ অই গেছে। তার বাদে আমি হালকা করি চউখের উপরে কাজল এবং চউখের ভিতরেও আমি কাজল দিমু অখন, কারণ চউখের ভিতরে না দিলে নানি ওগু লাগে চউখ, মানে চউখের ভিতরে লাগে ফাঁকা রইছে, আর চউখের উপরে আমি কতখান কাজল দিলাইছি। তো যাই হোক, তার বাদে আমি কাজল দিছি বালা করি, কাজল দিয়া এটারে আমি একটু বালা করি ব্লেন্ড করছি। তার বাদে আমার কাছে একটা গ্লিটারি আইলাইনার আছে, দেন গ্লিটারি আইলাইনারটা আমি সুন্দর করিয়া আমার চোখের উপরে ইউজ করি লাইছি।
তো যাই হোক, আমার সবগুলা প্রোডাক্টই অইলো গিয়া বাংলাদেশ থেকে আনা। আমি ইকানো আইয়া নতুন করি কোনো মেকআপ আইটেম কিনছি না। আর কইলাম তো, মেকআপও আমার খুব বেশি ইন্টারেস্ট নাই, এর লাগি আমার মেকআপ অতটা কিনা অইছে না। তো নেক্সট টাইম অবশ্যই আপনারা যদি আমার মেকআপের ভিডিও বালা পাইন, তো আমি different different makeup করা শিখমু আপনারার লাগি। তো তার বাদে আমি আইব্রো, সরি, কাজল দিয়া আমার চোখটা আর্ট করা বাদে আমার কাছে মনে অইলো যে না, চোখটা বেশি ডার্ক অইছে না। তো আমি যেহেতু ডার্ক চাইরাম, ইতার লাগি আমি আইলাইনার দিয়া আবার কাজলের উপরে সুন্দর করিয়া একটা বর্ডার ক্রিয়েট করিয়া রাখিলাইছি। তো রাখছি, সুন্দর করিয়া করছি। তার বাদে আবার আমি দুইও চোখের কর্নারটা সুন্দর করি করার ট্রাই করছি অ্যাকচুয়ালি। একটাই আমার সুন্দর সিম্পল একটা I look আছিল, আমি খুব বেশি গর্জিয়াস কিছু করছি না। তো যাই হোক, অখন অইলো গিয়া ব্লাশার দিতে অইব। ব্লাশ আমার অত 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 বেশি প্রিয়, কিতা কইতাম, তো কওয়ার বাইরে। সো যাই হোক, ব্লাশ দিবার আগে আমি চিন্তা করলাম না, আমার চোখটা যেহেতু শুকাই গেছে, আমি ফ্যানের কান্দাত বওয়াত আছলাম। তার বাদে আমি মাস্কারা ইউজ করছি সুন্দর করিয়া। আমি নানি মাস্কারা যে বেশি বালা পাই, আমি লিপস্টিক, ব্লাশ আর অইলো গিয়া মাস্কারা আর হালকা করি ব্রু আর্ট করা, এই তিনটা জিনিস আমি সবসময় করি। সো দেন আমি মাস্কারা ইউজ করছি খুব বালা করিয়া, আমি মাস্কারা তো খুব বেশি বালা পাই এর লাগি। তো আমি নানি সবসময় যেটা করি, মেকআপ করার বাদে আমি সবসময় নানি টাইম দেই আমার মেকআপটা শুকানির লাগি। আমি মনে করি যে একটা একটা করি প্রোডাক্ট নানি স্কিনও অ্যাবজর্ব অওয়া খুব বালা করি উচিত, আমি এটা মনে করি। আর যেহেতু খুবই বেশি গরম আছিল, তো অবশ্যই মেকআপ স্কিনর লগে ম্যাচ খাইতে কিংবা বাক্কা টাইম লাগছে। তো যাই হোক, তার বাদে আমি আমার পিঙ্ক আর অইলো গিয়া একটা, কিতা কইতাম, খয়েরি কালারের মতো ব্লাশ, একটা আমার যে প্রিয়, মানে সবসময় আমি শেষ অইলেও নানি আমি ও মানে প্যালেটটাই আমি সবসময় কিনি। তো তার বাদে আমি সুন্দর করি আমার ব্লাশ ইউজ করছি আমার গালো, নাকো, আর আমি নানি হালকা করি নানি থুতাতো ইউজ করি। আর এটা আমি জানি না কে কে বালা পাইন বা না পাইন, আমার তো খুবই বেশি বালা লাগে। তো ব্লাশ দেওয়া বাদে আমার কাছে মনে অইছে না বেশি অই গেছে। তো তার বাদে কিতা করতাম, দেখউক্কা আমি কত হালকা করি মেকআপ করি, মানে সব সময়, সব সময় আপনারা দেখবা আমার সব ভিডিওর মাঝে আমি খুবই সিম্পল এবং হালকা মেকআপ বালা পাই। তো ব্লাশ দেওয়া বাদে হাইলাইটার দিলাম। তো যাই হোক, হাইলাইটারও আমি খুবই সীমিত পরিমাণে ইউজ করি, খুবই হাঙ্কি পাঙ্কি, খুব বেশি হাইলাইটার ব্লাশার আমি খুব বেশি বালা পাই না। তো তার বাদে আমি কিতা করছি, লুজ পাউডার দিয়া সুন্দর করি যে যে জাগাগুলা খালি আছিল আমি ও জাগাগুলা সুন্দর করি কিতার উপরে, ফাউন্ডেশনের উপরে ইউজ করছি। আর আমি ফাউন্ডেশনের বাদেই অনেকে loose powder use করে, আমি আসলে এটা করছি না, কারণ করছি না একটার লাগিও যে, কারণ অইলো গিয়া মানে মেকআপটা নানি দলা দলা বান্ধি যায়, আমার কাছে লাগে ওলাখান। আমি জানি না আমার স্কিনও ইলা অয় না সবার স্কিনও ইলা অয়। ইতার লাগি আমি ফাউন্ডেশন ইউজ করার বহুত লং টাইম বাদে গিয়া আমি loose powder use করি। তো তার বাদে আমি নানি কিতা করছি, তিনটা কালার ম্যাচ করিয়া আমি লিপস্টিক ইউজ করছি। যেহেতু আমি ব্লু কালারের ড্রেস পরছি আর ড্রেসটা খুব বেশি গর্জিয়াস, ওটার লাগি আমি চাইছি না যে আরও বেশি গর্জিয়াস মেকআপ করিয়া আমারে ভূতের লাখান লাগুক। কারণ most of the people আমারে অলওয়েজ নানি কমেন্ট করইন, মানে ভারী মেকআপের ভিডিওত কমেন্ট করইন যে আপু আপনার নর্মাল ন্যাচারাল মেকআপেই খুব বেশি ভালা লাগে। তো ইতার লাগি আর আমি নিজেও নানি সবসময় নর্মাল ন্যাচারাল মেকআপই বেশি ভালা পাই। তো যাই হোক, আমার মেকআপ লুক শেষ অই গেছে। তার বাদে আমি একটু ইউজ করছি গ্লিটারি, একটা অইলো গিয়া লিকুইড, দেন যেন যেহেতু পার্টিত যাইরাম, সো আমার গলা যেন সিক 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 করে লাইটের মাঝে, ওটার লাগি। যাই হোক, এটা আপনারার ব্যক্তিগত ইচ্ছা, আপনারা অনেকে ইউজ করলেও করতে পারেন, না করলেও করতে পারেন। যাই হোক, তো এখন অইলো গিয়া আমার ড্রেসের পালা, আমি এখন অইলো গিয়া ড্রেস পরমু। সো ব্লু কালারের সুন্দর এই ড্রেসটা আমি পরি লাইছি। তো যাই হোক, আমার এই ড্রেসটা কার কার সুন্দর লাগছে, পছন্দ লাগছে না লাগছে আমারে কইবা। আর আমি নানি ওটার লগে গোল্ডেন কালারের ব্যাগও লইমু, আর গোল্ডেন কালারের হেয়ার রিং তো আমি পরি না, সো ফিঙ্গার রিং আমি পরছি দুইটা। আর অইলো গিয়া আমি পরছি সুন্দর গলার মাঝে নানি ছোট একটা, কিতা কইতাম, নেকলেসও কওয়া যায় কিংবা নেক পিস, কিংবা ছোট লকেটের মতো ওটা আমি ফিনছি। তো এটাও আমার অনেক বেশি প্রিয়। একটা অইলো গিয়া মুক্তার মাঝে ছোট ছোট স্টোনের কাজ করা, আমার অনেক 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 ফেভারিট। আর দুইটা রিং পরি, রিং নানি আমার সবসময় যে প্রিয়। আর আমি নানি কানো নানি কিছু ফিনতাম পারি না, আমি জানি না কিতার লাগি। কে কে আমার মতো কানো ফিনতা পারইন না জানাইবা। তো যাই হোক, আজকের get ready with me ভিডিওটা এখান পর্যন্তই আছিল।